মহিলাদের কাজা রোজার আগে সাওওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাঙতি রোজা হয় সাউওয়াল মাসে তারা কি সে ভাঙতি রোজাগুলো কাজা রোজাগুলো আগে রাখবেন নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা একটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক ওলামা একরাম বলেছেন যে যেহেতু নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম সাওয়ালের ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন মনসামা রমাদান সুম্মা আতবাহ সিত্তামিন সাউয়াল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরের সাউয়ালে ছয়টা রোজা রাখলো কানা আকাসিয়ামের দাহার সে সারা বছর রোজা রাখার সব পাবে কিভাবে এ রোজা রাখার সব হয় অনেক ওলামায়েকরাম অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তালা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান সাত কোনো কোনো ক্ষেত্রে আরও অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরও কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের তিরিশ দিনে তিরিশটা রোজা আর সাওয়ালের ছয়টা রোজা মোট ছত্রিশ ছত্রিশকে গুণ দিলে তিনশো ষাট সারা বছর রোজা রাখা সব হয় তো এই জন্য সাওয়ালের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবীজ সাল্লা সাল্লাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে সাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক কলামায়করাম বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজাগুলো আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপরে সওওয়ালের ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কেন তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক এই জন্য তিনি এগুলো পরে রাখলেও রোজার তিনি পাবেন কারণ সাউওয়ালের ছয় রোজা তো সাওল মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সাও ছয় রোজা রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত সাউওয়ালের আগে রেখে কাজাগুলা পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তালা সাউওয়ালের ছয় রোজার ফজিলত দিবেন রমজানে মা বোনদের জন্য স্পেশাল কোনো আমল আছে কিনা জানালে উপকৃত হতাম মা বোনরা রমজানে বিশেষ কোনো আমল যেটা পুরুষদের জন্য প্রযোজ্য না তারা করতে পারেন কিনা এর উত্তর হলো মা বোনরা তারা ইফতার তৈরি করেন সাহারি তৈরি করেন বেশিরভাগ ফ্যামিলিতে তারাই করেন অতএব তারা এই কাজগুলোর ফাঁকে ফাঁকে ইবাদতবন্দিকে করবেন এবং সেই সাথে রোজাদারের খ্যাদ নিয়তে তারা যদি করেন যে রোজাদারকে ইফতার করালে ইফতার করানোর সব পাওয়া যায় আমি তাদের ইফতারের ব্যবস্থা করছি আয়োজন করছি অতএব আল্লাহ আমাকে যেন আজর দান করেন সব দান করেন রোজাদারের খেদ মতন যখন করবেন তারা আল্লাহ কাছে এটার জন্য এক্সট্রা বেনিফিট এবং সব লাভ করবেন সেই সাথে তাদের বাসার পুরুষদেরকে মসজিদে দিবেন জামাতের সাথে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন বাচ্চাদেরকে নিজেদেরকে কোরআন তালাতের মধ্যে রাখবেন এ কাজগুলো ঘরোয়াভাবে তারা করবেন এগুলো তাদের রিলেটেড বিশেষ কাজ এর বাইরে মহিলা হওয়ার কারণে আলাদা কোনো আমল নেই তবে আমাদের যে সমস্ত বন্যা রমজানে মাসিক অবস্থায় থাকেন ওই অবস্থায় তারা কি আমল করবেন সেই অবস্থায় তারা জিকির আসকার করতে পারেন দোয়াদুরুত পড়তে পারেন হ্যাঁ ইস্তেকফার করতে পারেন ইসলামিক বই পুস্তক পড়তে পারেন তারপর রোজদারে ক্ষেত অন্যান্য কাজ তো করবেনই আর যেগুলো তিনি করতে পারতেছেন না নামাজ পড়তে পারতেছেন না রোজা রাখতে পারতেছেন না এগুলার জন্য আল্লাহ তালার কাছে তিনি সুস্থ থাকলে যেহেতু করতেন অতএব অটোমেটিক সব পেয়ে যাবেন ছোট বাচ্চা থাকাকালীন যদি আবার বাচ্চা পেটে আসে তাহলে কি বাচ্চা নষ্ট করা যাবে বাচ্চা নষ্ট করা যাবে না ভাই এটা খুব জঘন্য অপরাধ গর্ভস্থ সন্তান নষ্ট করা জাহিলি যুগের মানুষের দুঃস্বভাব এটা যাবে না এটা খুব হারাম বড় ধরনের কবিরা বাচ্চা আপনার যদি এরকম হয় যে একটা বাচ্চা আছে আরেকটা বাচ্চা আল্লাহ তালা গর্বে মাতৃগর্বে দিয়েছেন অসতর্কতা বসত বা যেভাবে হোক আপনার হয়তো এখন বাচ্চা হলে সমস্যা হতো তাও আল্লাহর ফয়সালা হয়ে গেছে তাহলে আপনি এই অজুহাতে যে বাচ্চা আরেকটা আছে একটু কষ্ট হবে একটু কষ্ট হবে এই ঠুনকো অজুহাতে আপনি গর্ভস্থ ভ্রণ হত্যা করতে পারবেন না সেটা আপনার জন্য জায়গা হবে না যদি এমন হয় যে এই গর্ভস্থ ব্রুন নষ্ট না করা হলে মায়ের জীবন রিস্কের মধ্যে পড়তে পারে এবং সেই রিস্কটা ঠুনকো না বরং বিশেষজ্ঞ ডাক্তারদের প্রায় সবাই একমত যেটা বড় ধরনের রিস্ক আছে মায়ের জীবনে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা নষ্ট করতে পারবেন তাও হার্টবিট আসার আগে আপনার মায়ের জীবন রক্ষার প্রয়োজনে সেটা করা যেতে পারে আমার বাবা সিগারেট এবং বিভিন্ন ধরনের ধূমপান করে আমার বাবা এই মাহফিলে আছেন এগুলো আসক্ত থেকে মুক্ত পায় সে সম্পর্কে কিছু ব্যাখ্যা জানতে চাই আলহামদুলিল্লাহ আসামি নিয়ে হাজির বা বাপ ছেলে ভাইরা আমার এবং বাবারা আমার যারা ধূমপানের আসক্তিতে আছেন রমজান মাস আপনাদের এই অপরাধ এই গুণা এবং এই বদভ্যাস ছাড়ার জন্য বিরাট বড় সুযোগ ধূমপান করছি এটা আমরা স্বাস্থ্যের জন্য ভালো না খারাপ খারাপ এটা আমাদের স্বাস্থ্যে এর কারণে কোনো লাভ হয় না ক্ষতি হয় শুধু স্বাস্থ্যের ক্ষতি না এর কারণে মুখে যে দুর্গন্ধ হয় তাতে আশেপাশে যে বিশ্রী একটা অবস্থা তৈরি হয় নিজের দুর্গন্ধরা নিজে হাত দিয়ে একটু হাঁহা করে মাঝে মধ্যে একটু শোঁকার চেষ্টা করেন নাক দিয়ে নর্দমার ময়লার গন্ধটাও এর সহনীয় অতএব যারা ধূমপান করেন আল্লাহর আস্তে এই নাজায়জ এই গুনার কাজটা ছেড়ে দেন আল্লাহ করনে বলেছেন ওয়ালাতুল কবি এই তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না আল্লাহ আরো বলেছেন তোমরা নিজেদেরকে হত্যা করো না বাংলাদেশে ক্যান্সারের রোগীর পরিমাণ কত জানেন আমরা আমাদের গোটা জেলার মধ্যে দু চার পাঁচ জনের ক্যান্সারের সংবাদ শুনছি কিনা সন্দেহ এখন প্রতিটা পরিবারে পরিবারে ক্যান্সারের রোগী ভাইরা আমার এই ক্যান্সারের সবচেয়ে বড় কারণ হলো ধূমপান অর্থাৎ ধূমপাই ধূমপাই মানুষদের ক্যান্সার সবচেয়ে বেশি হয় সেই সাথে ওই যে পানের সাথে জর্দা খান তামাক খান এগুলো সবগুলো স্বাস্থ্যের জন্য ভয়াবহ ক্ষতিকর ভাইরামার সেই জন্য ধূমপান আমরা পরিত্যাগ করব আল্লাহর জন্য এবং নিজে বাঁচার প্রয়োজনে বাংলাদেশে ঘরে ঘরে এখন ক্যান্সারের রুগী এবং কিডনির রুগী এই দুইটা রোগ ঘরে ঘরে ভরে গেছে অতএব আমরা দুনিয়াতে বাঁচার জন্য আখেরাতে বাঁচার জন্য এই নাজায়াজ কাজটা ছেড়ে দিতে হবে এই নাজায়াজ কাজ অনেকে বলে ছাড়তে পারি না অভ্যাস খারাপ হয়ে গেছে নেশা হয়ে গেছে আমি বলি আপনি পারেন না এটা হলো একটা অসত্য কথা আপনি পারেন আপনি পারবেন খুব ভালো করে পারবেন আপনাকে যদি ধরে হাত পা বেঁধে নিয়ে জেলখানা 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 দুই মাস রাখা হয় অবশ্য টাকা দিলে বিড়িও পাওয়া যায় এমন এক দুরবস্থা আমাদের যে জেলখানা টাকা দিলে সবই পাওয়া যায় যাই হোক যদি আপনার এরকম না দেওয়া হয় আর কি আপনি যদি না পান তো দুই মাস থাকলে দেখবেন আপনার বদববার দূর হয়ে গেছে রমজান মাস হলো আমাদের ধূমপান বা ধূমপানকারী মানুষদের ধূমপান ত্যাগ করার সবচেয়ে বড় সুযোগ আমি প্রায় বলি রমজান মাসে আমরা দিনের বেলায় কয় ঘন্টা রোজা রাখি বাংলাদেশে এখন কত ঘন্টা প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টা চোদ্দ ঘন্টা যদি আপনি রোজা রাখেন রোজার পরে ইফতার খেতে খেতে মাগরীবের নামাজ পড়তে পড়তে সব মিলা প্রায় খানিক লেগে যায় তাহলে চোদ্দো আর এক কত হল পনেরো তারাবির নামাজে মিনিমাম এক ঘন্টা লাগে তাহলে কত হলো ষোলো রাত্রে ঘুমান মিনিমাম ছয় ঘন্টা কত হলো ষোলো আর চারে কত বাইশ আর সেখানে এক ঘন্টা ধরেন আর একটা ঘন্টা শুধু কষ্ট করলেই দমপান ত্যাগ করা সহজ কারণ তেইশ ঘন্টা তো আপনি অ্যাঙ্গেজ ঘুমাই তোর বিড়ি খেতে পারবেন না তারাবি পড়তে যায় তো বিড়ি খেতে পারবেন না ইফতারের সময় আপনি বিড়ি খাইতে পারবেন না অবশ্য অনেক বিড়ি করে ইফতার দিয়া বিড়ি দিয়া ইফতার করে ইফতার দিয়া করে মানে কিছু মুখে দিয়ে তার অন্য কিছু খাক বা না খাক তার ওই রেল লাইনের দোয়া ছাড়তে হবে তো এই বদভ্যাস অনেকের আছে বাকি বেশিরভাগ ক্ষেত্রে আপনি তেইশ ঘন্টায় এঙ্গেজ শুধু একটা ঘন্টা ইফতারের পর থেকে তারাবি তারাবির পরে শোয়া পর্যন্ত এই টাইমটা কোনোরকম একটু কষ্টমষ্ট করে ধৈর্য ধরে থাকেন তিরিশ দিন পরে দেখবেন বদব্বাস দূরে হয়ে গেছে ইনশাল্লাহ চেষ্টা করা যাবেন ইনশাল্লাহ অনেকে বিড়ি খাওয়া ছেড়ে গুল খাওয়া ধরে আছে না নাই বলে হুজুর এখন আর বিড়ি খাই না এখন গুল খাই আগে তামাক টান দিয়া ধোঁয়া খাইতাম এখন ডাইরেক্ট তামাক খাই প্রমোশন হয়েছে না ডিমোশন হয়েছে আরো আল্লাহ আমাদেরকে এই সমস্ত গুনাহের কাজ ছাড়ার তৌফিক দান করুন এই গুনাহের কাজ বদববার ছাড়ব তো ইনশাআল্লাহ ভাইরা আমার যারা বিয়ে করছেন আর বিড়ি সিগারেট খান আপনার বড় জিজ্ঞাসা করেন আল্লাহর জমিনে বিড়ি খোরের বউ সিগারেট খোরের বউ কখনো সিগারেট খোরের প্রতি সন্তুষ্ট থাকতে পারে না আপনি শাড়ি দুনিয়া দিয়া ফেলান কিন্তু আপনার মুখের যে দুর্গন্ধ এটা জন্য জীবন্ত আল্লাহ তাহলে আমাদের এই নোংরা জিনিসটা ছাড়ার তফিক দান করুন এটা জন্য সৎ সাহস লাগবে সৎ সাহস বলে হুজুর আমি পারি না পারি না মানে কোন দোস্তরে পুলিশ ধরে ভালো করে কয়েকটা মায়ের দিছে বলে দোস্ত এত মায়ের দিলে তুই খাইলি কেমনে বলে তোরে যদি দৈিয়া দিত তুইও পারতি ঠেলা পড়লে সবাই পারে অতএব হিম্মত করলে পারি না এমন কাজ খুব কম আছে চেষ্টা করবো তুই আল্লাহ আজকের মাহফিলে ধূমপান ত্যাগ করার নিয়ত করছেন আজকের আলোচনার পর এমন কোন আল্লাহ থাকলে হাত তোলেন মাসা মাশাল্লাহ আপনারা সবাই আগে ধূমপান করতেন এখন আত না গেছে ওই যে টুপিয়ালা ভাই ওনাকে আপনারা বকতেছেন কেন আপনি আপনি ধূমপান করবেন না হ্যাঁ আগে থেকে খান না দূর ভাই তো আপনি হাত তুলছেন কেন দমপান কেউ ত্যাগ করার নিয়ত করছেন এমন কেউ আছেন ওই ভাই ত্যাগ করছেন আগে খাইতেন দমপান বিড়ি খাইতেন আগে মাঝে মাঝে আর খাবেন না ইনশাল্লাহ নিয়ত করছেন পাক্কা নিয়ত মাশাল নাড়ায় ত্যাগ বের নাড়ায় ত্যাগ এই ভাইয়ের জন্য একটা পুরস্কার আছে আমার তরফ থেকে আপনি আস্তে আস্তে এদিকে আস্তে আস্তে চলে আসেন আমরা চুপচাপ পুরস্কার দেবো আমরা বলবো না যে এই জন্য দিচ্ছি আপনি চুপচাপ আসেন ভিতরে